আরে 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 ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে জাদুর শহর ভাই।
মানে ক্যামেরার ক্যামেরা, মানে ড্রোনের ক্যামেরা?
এটা ক্যামেরার ক্যামেরা ভাই, এটা ড্রোনের ক্যামেরা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ড্রোনের ক্যামেরা।
আরে খাইছে রে
যদি একটু মোবাইলটা আমার দিকে নেন,
ভাই, এত ক্লিয়ার।
যদি মোবাইলটা একটু আমার দিকে নেন, আমি যদি ক্যামেরাটা একটু ওদিকে ঘুরেতে বলি, দেখেন তিনটা মনস্টার একসাথে দাঁড়া করানো, পরপর নিচে এই একটা, নিচে একটা, হ্যাঁ নিচে একটা, এইটা হচ্ছে তিনোটাই মিনি মনস্টার ভাই।
হ্যাঁ, এই যে একটা, আর হইলো এই একটা, আবার এই একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার ক্যামেরার পারফরমেন্স পাবেন হান্ড্রেড হান্ড্রেড মোবাইল ফোনের মতো ভাই, Hundred percent.
সত্যি?
দেখেন আমি কিন্তু অলরেডি একটা দুইটা কানেক্ট করে রাখছি, দুই ফোনে দুইটা ফোন, যদি আরো বেশি থাকতো আরো বেশি করে কানেক্ট করে রাখতাম।
আচ্ছা, হুম, ওকে,
তো যারা এইরকম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা চান, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
আচ্ছা।
আমরা ক্যামেরা চেক করে আপনাদের চৌষট্টি জেলায় মাত্র দুইশো টাকা অ্যাডভান্সে কিন্তু ড্রোন পাঠিয়ে থাকবো। এবং আজকের ভিডিওতে থাকবে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় ড্রোন। অতএব ভিডিও না টেনে পুরাটা ভিডিও দেখবেন, আজকে দুর্দান্ত অফার থাকবে ড্রোনে।
আজকে মোবাইল প্লাস রিমোট সবগুলাতেই জীবন ভাইকে দেখা যাচ্ছে, এখানে কিন্তু আমাকে দেখা যাচ্ছে। ভাই কি অবস্থা আপনার?
ভাই আপনি কি অবস্থা রাখেন পরে, আজকে হাতির সাইজের ড্রোন নিয়ে আসছি, তাও লাইভ টেস্ট, এত ক্লিয়ার ভাই।
আচ্ছা, হ্যাঁ, এত মানে কি বলবো,
মানে এইটা কিন্তু ভাই এই ড্রোনের, আপনি যদি ট্রাস্ট না হয় আমার দর্শকদের একটু হাত নাড়ায় দেখান তো ড্রোনে।
হ্যাঁ, আচ্ছা, এই একটা, দুইটা, তিনটা, আর কই ভাই?
হ্যাঁ তিনটা, আর এই যে একটা আপনার সামনে ভাই, চারটা ড্রোন একসাথে ক্যামেরা কানেক্ট করে লাইভ ক্যামেরা টেস্ট করতেছি,
ও এই যে চারটা। দেখেন, ইতিহাসের এই প্রথম, ইতিহাসের এই প্রথম আপনারা কিন্তু একদম সরাসরি লাইভ দেখছেন, ঠিক আছে?
একদম লাইভ। এটা কিন্তু একদম লাইভ, কোনো আনকাট না, কোনো কাট না, একদম লাইভ দেখতাছেন।
আচ্ছা,
এইরকম ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা সহ ড্রোন যারা চান যে কাজ করবেন, ব্লগ ভিডিও করবেন, অল্প দামের মধ্যে নিজের শখটা পূরণ করবেন, তাদের জন্য কিন্তু ভাই ইউনিক ড্রোন আছে।
হুম,
আর ইউনিক ড্রোন আজকে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকায় ড্রোন দিবে ভাই, ক্যামেরা সহ উনত্রিশশো পঞ্চাশ টাকায় ক্যামেরা সহ ড্রোন দিবে।
আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
এবং এই ড্রোনে কিন্তু ভাই এইরকম ক্রিস্টাল ক্লিয়ার পাবেন।
ওকে
আমার সামনে যে ড্রোন গুলো দেখতে পারতেছেন প্রত্যেকটা কিন্তু ভাই প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন।
ভাই, এগুলার দাম কি বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ?
ভাই আরো কম ভাই, আরো কম ভাই।
আরো কম?
আজকে মনে করেন হীরার দামে জিরা দিব ভাই। আপনি খালি ভিডিওটা দেখেন যে ভিডিওর মধ্যে আজকে এইখান থেকে নিয়ে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত ড্রোনে সাত থেকে আটশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে ড্রোন দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, কোনো মানে দেখেন, হুম, আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে মাত্র দুইশো টাকা অ্যাডভান্সে ড্রোন পাবেন এবং ভিডিও কল দিয়ে দেখে শুনে এরপর কিন্তু ড্রোন পারচেস করতে পারবেন। অতএব ভিডিও না টেনে পুরোটা ভিডিও দেখবেন।
ভাই, হাত দিলে দিয়ে সরে যায়।
ভাই এইটা কি জানেন ভাই, এটা হচ্ছে কথা শোনার পাখি ভাই।
আচ্ছা, দিলাম এই যে হাত।
মানে এটা হচ্ছে হাত দিবেন ভাই, যেদিকে হাত দিবেন ওই জায়গায় সইরা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সেন্সর, মডেলটা হচ্ছে ভাই ডিজিআই নিওর মাস্টার কপি।
ওকে,
ভাই এটা অরিজিনাল নিতে যাবেন ভাই দেড় লাখ টাকা পড়বে। ইউনিক ড্রোন থেকে নিবেন ডিজিআই নিওর মাস্টার কপি মাত্র চার হাজার তিনশো টাকা দিয়ে ভাই, মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
তাও আবার কি ভাই জানেন, ক্যামেরা রোটেট করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলো মি মোড আছে, সেন্সর আছে, সাইড গার্ড আছে ভাই, কোথাও যা বাড়ি খাবে না ভাই।
আচ্ছা, ওকে,
হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দিয়ে কিন্তু ড্রোন চালাইতে পারবেন মাত্র চার হাজার তিনশো টাকা। যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে।
আচ্ছা,
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এইচ আঠারো। এইটা কিন্তু ভাই আট জিবির ভিতরে থাকবে, ঠিক আছে? দেখেন মাথা নষ্ট করার মতো ভাই আট জিবি।
রাইট,
এটাতে কিন্তু ক্যামেরা থাকবে ডাবল, ফলো মি মোড আছে, আপনি হাঁটবেন আপনার সাথে সাথে কিন্তু ড্রোনও যাবে।
আচ্ছা,
এবং ব্রাসলেস মোটর আছে ভাই, কোথাও যে কিন্তু বাড়ি খেলেও নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট পাকা থাকবে ফাইবারের। মনে করেন ইট বালুর মতো এটা শক্ত, বাস্কেটবলের মতো এটা চালাইতে পারবেন, শক্তপোক্ত ড্রোন। মডেলটা হচ্ছে এইচ আঠারো, সেন্সর থাকবে চতুর্পাশে। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। আজকের ভিডিও দেখে যারা নিবেন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই, মাত্র ছয় হাজার দুইশো টাকায়।
ছয় হাজার দুশো টাকা মাত্র।
এস টেন ভাই, স্টক কিন্তু আবারও এস টেন এর চলে আসছে।
আচ্ছা
যারা এতদিন এস টেন খুঁজতেছিলেন যে জীবন ভাই এস টেনটা আবার কবে আনবেন, তাদের জন্য খুশির সংবাদ হচ্ছে এস টেন ইউনিক ড্রোনে আবারও চলে আসছে। এটার সাথে কি কি থাকবে যারা নতুন আছেন তাদের জন্য বলি, ব্রাসলেস মোটর, সেন্সর, ক্যামেরা থাকবে ডাবল, নিচে একটা ক্যামেরা থাকবে। এবং এটার যে রিমোটটা না ভাই, রিচার্জেবল রিমোট, দেখেন কোনো ব্যাটারি নেই, মানে জাস্ট চার্জ দিবেন আর চালাবেন। এবং এটার সাথে ছোট্ট একটা ডিসপ্লে আছে, কতটুকু স্পিডে নিচ্ছেন, কতটুকু চার্জ আছে, এভরিথিং কিন্তু এক রিমোটের ভিতরে শো হবে। এটার প্রাইস ছিল আমাদের আগে ছয় হাজার পাঁচশো, আজকে তিনশো টাকা ডিসকাউন্ট দিব এস টেন প্রোতে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
এরপর
নাইম ভাই, শার্ক ব্র্যান্ডের ড্রোনের কথা মনে আছে?
রাইট,
ভাইরাল কিন্তু এই ড্রোনটা। এটা কিন্তু ভাই দুইটা কালারের ভিতরে থাকবে, কালো কমলা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। এটার প্রাইস আমরা রাখছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। ভাই একটা রিকোয়েস্ট রাখবেন, প্রত্যেকটা ড্রোনের দাম আজকে একটা এমন ইতিহাস করা দাম দিবেন ভাই।
অবশ্যই বলেন। হুম, আচ্ছা, যেন আপনার ভিউয়ার্সরা সহ বুড়া থেকে বুড়া সবাই কিনতে পারে, তাই তো?
আচ্ছা, কিনতে পারে, রাইট, হ্যাঁ।
সেই সমস্যার সমাধান এবার করে দিব।
আচ্ছা
আপনার এই মডেলটা হচ্ছে আপনার কার্বন বডির ভিতরে, এটার মডেলটা হচ্ছে ভি ওয়ান এইট টু। এটা যারা নিছেন এর আগে প্রাইস কিন্তু আপনাদের জানা আছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আজকে দেখেন কি প্রাইসে দিই। এটা যারা নতুন আছেন, যারা নতুন এই ড্রোনটা নিবেন তাদের জন্য বলছি, এটা কিন্তু কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, কোথাও যায় কিন্তু কালার নষ্ট হবে না, ব্রাসলেস মোটর থাকবে, আর জিবি থাকবে সাইডে।
কি প্রাইসে দিবেন ভাই? ওকে, আচ্ছা,
আর ক্যামেরাটা দেখছেন ভাই, বিগ সাইজের ভিতরে ক্যামেরা, এটা চাইলে কিন্তু এই ড্রোন রাত্রিবেলা উড়াইতে পারবেন, ঠিক আছে?
রাইট, আচ্ছা, হুম,
প্রত্যেকটা ফাংশন কিন্তু এই ড্রোনের ভিতরে আছে। সাড়ে ছয় হাজার টাকা প্রাইস ছিল, আজকে ইতিহাস রেকর্ড করে দিব পাঁচশো টাকা ডিসকাউন্ট। আজকে এই ড্রোন দিব পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
সাড়ে ছয় হাজার টাকা।
আর এইটা কিন্তু আমাদের কাছে মাত্র পাঁচ পিস আছে, অতএব যারা নিবেন আগে একটু জিজ্ঞেস করে নিয়েন যে ভাই ড্রোনটা এভেলেবেল আছে কিনা।
আচ্ছা, ওকে।
F double eight Evo ভাই, এই এফ ডাবল এইট ইভো আমার কাছে আলহামদুলিল্লাহ স্টক আছে, আরো আছে, পাইপলাইনে আছে, আমাদের ওই স্টক গুলো নামবে। প্রায় একশো পিসের মতো এফ ডাবল এইট ইভো আসতেছে। তো যাদের এফ ডাবল এইট ইভো দরকার কম বাজেটের ভিতরে, মানে হীরার দামে জিরা নিতে চান, তাদের জন্য ভাই এই ড্রোন। ব্রাসলেস মোটর থাকবে, ক্যামেরাটা যেটা থাকবে রোটেট করতে পারবেন, আলট্রা এইচডি তে কিন্তু এই ড্রোন দিয়ে ভিডিও করতে পারবেন।
আচ্ছা,
প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা মাত্র।
ডাব্লিউ ডাবল সিক্স ভাই, এইটার কালার কম্বিনেশনের কথা যদি বলি, আমি একটু এটা অন করে দেখাই, জাস্ট এটার কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট করার কালার।
আচ্ছা, ওকে, ওয়াও ভাই, জোস কালার, জোস গ্রিন।
সামনের লুকটা দেখছেন একেবারে আনকমন।
হ্যাঁ,
এটাতে কিন্তু ব্রাসলেস মোটর, আর জিবি করা, ক্যামেরা রোটেট করতে পারবেন, নিচে একটা ক্যামেরা থাকবে।
আচ্ছা
ব্যাটারির সাইজ দেখছেন ভাই, বিশাল বড় ব্যাটারি, কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন এই ড্রোন। প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার দুইশো টাকা ভাই, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা।
আমি জাস্ট মডেল এবং হচ্ছে প্রাইসটা আপডেট করে দিব, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন। অযথা মেসেজ দিলে হয় ভাই আমরা বুঝতে পারি না যে আপনি কোন ড্রোনটা নিবেন, অতএব যারা নিবেন স্ক্রিনশট মারবেন এবং আমাদের ভিডিও কল দিয়ে ড্রোন দেখে ক্যামেরা দেখে এরপর কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
ইতিহাস সাক্ষী থাকবে এই ড্রোনটা। আমরা এতদিন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা আরসি রিমোট ডিসপ্লে সহ ড্রোন বিক্রি করছি, আজকে যারা নেবেন মাত্র চার হাজার দুইশো টাকায় দিব ভাই, চার হাজার দুইশো টাকায় আরসি রিমোট ডিসপ্লে সহ।
চার হাজার দুইশো টাকা ডিসপ্লে সহ ড্রোন।
আমি এই ড্রোনটা একটু অন করে দেখাই।
আচ্ছা
এটার বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স থাকবে, এক জায়গায় স্টেবল থাকবে, কোথাও যা বাইরে খাবে না, কোথাও যে শেক হবে না।
আচ্ছা,
এই যে দেখেন ক্যামেরা ভাই, মাথা নষ্ট করার মতো ক্যামেরা।
ওয়াও,
ঘরে বসে কিন্তু যে কোনো জায়গায়, মাঠে ঘাটে সব জায়গায় ভিডিও করতে পারবেন এই ড্রোন দিয়া। প্রাইসটা রাখছি কত?
আচ্ছা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো। যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। সিজেড, এটা হচ্ছে ভাই দুই হাজার ছাব্বিশের ভাইরাল একটা প্রোডাক্ট ছিল, কিন্তু ওই যে ইউনিক ড্রোন ভাই, ইউনিক ড্রোনের কাজই তো ভাই সামনের বছরের মাল আগের বছরে নিয়ে আসা, এটা একমাত্র ইউনিক ড্রোনই পারে করতে।
আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে সিজেড, আর জিবি করা আছে চারো সাইডে, ব্রাসলেস মোটরের মধ্যে ড্রোন থাকবে, ক্যামেরা থাকবে ডাবল। এটা কিন্তু আমাদের সাড়ে ছয় হাজার টাকা প্রাইস ছিল। আজকের ভিডিও দেখে যারা অর্ডার দিবেন প্রাইস রাখছি অনলি পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা ভাই।
পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন। নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে আপনার E double eight max, ব্রাসলেস মোটরের ভিতরে থাকবে এবং হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, নিচে একটা ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে এটার সাথে।
আচ্ছা, ওকে,
এটার সাথে হচ্ছে আপনি রিমোট পাবেন এবং সেন্সর দেওয়া আছে, যদি চান সেন্সরও কিন্তু ব্যবহার করতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র।
নেক্সট যে ড্রোনটা দেখাবো এইটা হচ্ছে ই ডাবল এইট এস, গরিবের ডিজেআই বলতে পারেন, যাদের স্বাদ আছে সাধ্য নাই ড্রোন কেনার, তাদের জন্য এই ড্রোনটা ভাইরাল একটা ড্রোন।
আচ্ছা আচ্ছা,
এটা ফুললি হোয়াইট কালারের ভিতরে থাকবে, সেন্সর থাকবে চতুর্পাশে, ক্যামেরাটা রোটেট করতে পারবেন এবং ব্রাসলেস মোটরের ভিতরে।
ওকে,
এই ড্রোনের দাম দিব কত জানেন?
কত ভাই?
সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করছি।
আচ্ছা,
আজকে আপনার ভিডিওতে যারা স্ক্রিনশট মারতে পারবে, ট্রাস্ট মি ভাই, আমি এইটা চার হাজার পাঁচশো টাকা দিব, মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিব।
কত ভাই?
ট্রাস্ট মি, আজকের এই ভিডিওতে যারা স্ক্রিনশট মারতে পারবে তাদের জন্য গরিবের ডিজেআই মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচশো টাকা। আচ্ছা, এরপর
আজকে মনে করেন মোবাইল বাটন ফোনের দামে ড্রোন দিব ভাই।
বাটন ফোন,
বাটন ফোন বিক্রি করে ইউনিক ড্রোন থেকে ড্রোন নিয়ে যাবেন।
আচ্ছা।
এতদিন যারা দামের জন্য ড্রোন কিনতে পারছিলেন না তাদের জন্য কিন্তু ভাই এই ড্রোনটা, এটার কালার থাকবে তিনটা, সাদা, কালো, কমলা, তিনটা কালারই আমাদের কাছে আছে। আমি যদি এটার বক্সটা একটুখানি দেখাই, দেখেন এটার বক্সটা হচ্ছে আপনার কে থ্রি মডেল, এবং এটার সাথে কিন্তু আপনার কালার পাবেন তিনটা, কালো, কমলা, সাদা।
ওকে, তিনটা
যার যেটা লাগবে স্ক্রিনশট মারবেন। প্রাইস রাখছি অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
মানে তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা হলে কিন্তু ক্যামেরা সহ double camera, double battery, waterproof bag সহ কিন্তু এই ড্রোনটা পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে ভাই মিনি মিসাইল।
ওকে,
এইটা কিন্তু ভাই ভাইরাল একটা ড্রোন, কজ এইটার ভিতরে হচ্ছে আপনার পাবেন কি কি, ব্রাসলেস মোটর, বডি কিন্তু এটা প্লাস্টিক না ভাই, ফাইবারের বডি।
হুম, ওকে, ফাইবারের বডি।
যত আশ্রাবেন ড্রোন কিন্তু নষ্ট হবে না, ভাঙবে না। আর এটা কিন্তু যে সেন্সরটা, এটা কিন্তু খুবই ভালো একটা ব্র্যান্ডের সেন্সর।
আচ্ছা
এটা কিন্তু ফাইভ সাইড সেন্সর, এতদিন তো দেখছেন ফোর সাইড সেন্সর, এটা কিন্তু উপরেও কভার করবে।
আচ্ছা,
ক্যামেরাটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার পাবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ড্রোন নিতে পারবেন।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
সেম ব্র্যান্ডের একটা ড্রোন দেখাই, এটা হচ্ছে কার্বন ভাইদের জন্য। অনেক হচ্ছে ভাই ম্যাট বডি পছন্দই করে না ভাই, বুঝছেন, বলে কার্বনের মধ্যে চাই, তাদের জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে সুপার ব্যালেন্স থাকবে।
ওকে
এবং এইটা দিয়ে blog video, TikTok video, reels everything করতে পারবেন এই ড্রোন দিয়ে।
ভাই, মাথা নষ্ট কিন্তু।
মাথা নষ্ট করার মতো কিন্তু ভাই এটার কালার।
প্রাইস কত দেবেন আজকে?
এটার প্রাইস দিব আজকে একেবারে পানির দামে ছয় হাজার টাকা বিক্রি করছি।
দিয়ে দেন ভাই। হ্যাঁ,
নাইম ভাইয়ের ভিডিও দেখা যারা আসবেন পাঁচশো টাকা কম দিয়ে এই ড্রোন নিয়ে যাবেন, সাড়ে পাঁচ হাজার টাকা এই ড্রোন দিব ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা এই ড্রোন ভাই, মানে এত বড় বিগ সাইজের দেখেন কার্বনের ড্রোন।
এত বড় বিগ সাইজের। আজকে বললাম না ইতিহাস সাক্ষী হয়ে যাবে আমার এই ভিডিওর মধ্যে।
আচ্ছা,
যারা এতদিন ড্রোন কিনতে পারছিলেন না তারা কিন্তু এইবার ড্রোন কিনতে পারবেন, হ্যাঁ সহজ হয়ে যাবে।
ওকে, সহজ হয়ে যাবে।
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটার আগে সাইজটা ধরেন ভাই, এটা কিন্তু জাম্বু সাইজের জন্য।
ওকে ভাই, এটা তো কি বলবো, হাতে কলিজা।
হ্যাঁ জাম্বু সাইজের, যারা হচ্ছে বড়র ভিতরে ড্রোন চান, বাজেট হইতে হবে কম, ক্যামেরা হইতে হবে ভালো, আবার রিমোটে ডিসপ্লে চান।
আচ্ছা, ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আসলে ভাই এক ইয়ার ভিতরে কিন্তু এত কিছু সম্ভব না, কিন্তু ইউনিক ড্রোন কিন্তু এটা সম্ভব করে দেখাইছে এবার।
হুম, এটা দিবেন কত ভাই আজকে?
এইটা কিন্তু সাড়ে আট হাজার টাকা রেগুলার প্রাইস আমাদের ছিল, ঈদ অফারেও কিন্তু এটা সাড়ে আট হাজার টাকা দিয়ে সেল করছি।
হুম,
আজকের ভিডিওতে যারা নিবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, সিরিয়াসলি এক হাজার টাকা ডিসকাউন্ট দিব।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
এই ড্রোনটা রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় পাঁচ পিসের সেল থাকবে মাত্র সাত হাজার পাঁচশো। পাঁচ পিস সেল হয়ে যাওয়ার পর আট হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে। অতএব যারা এই ভিডিও দেখে অর্ডার দিবেন আমাদের কিন্তু স্ক্রিনশট মেরে বলতে হবে যে নাইম ভাইয়ের ভিডিও দেখে আসছি।
ওকে,
ডিসপ্লে সহ R C remote, brushless motor, sensor, R G B, ভাই একটা ড্রোনে আর কত ফাংশন চান বলেন তো?
আচ্ছা আচ্ছা, বাহ, লাইটিংটা জোস।
সব ফাংশন এই ড্রোনের মধ্যে আছে, এভরিথিং এই ড্রোনে। হ্যাঁ লাইটিং অনেক সুন্দর, আরসি রিমোট, ডিসপ্লে সহ। এটা যদি আমি এইভাবে অন করি ক্যামেরা পাবেন পানির মতো ভাই, একদম মোবাইল ফোনের মতো কিন্তু এটার ক্যামেরা থাকবে।
হুম, পানির মতো। ওকে
আমি জাস্ট এটা যদি একটু অন করি এইভাবে, জাস্ট কানেক্ট হওয়ার জন্য কয়েক সেকেন্ড সময় লাগে, ঠিক আছে, এবং ক্যামেরা কিন্তু এইভাবে চলে আসবে।
ওকে, ওয়াও ভাই, জোস।
অসাধারণ। আমি দেখেন এই যে এখানে কথা বলতাছি, একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে এই ড্রোনটা।
আচ্ছা
এটার মডেলটা হচ্ছে এস নাইন। এস নাইন কিন্তু আমাদের সাড়ে আট হাজার টাকা প্রাইস ছিল।
ওকে,
আজকের ভিডিও দেখে যারা নিবেন একদম পাইকারি দামে দিব সাত হাজার সাতশো টাকা ভাই, একদম পাইকারি দামে দিব সাত হাজার সাতশো।
কত ভাই? সাত হাজার সাতশো।
যারা হ্যাঁ একেবারে রিজনেবল করে দিছি ভাই।
কমাই দিচ্ছেন তো ভাই? অডিয়েন্স আপনারা কমেন্ট করে জানাবেন জীবন ভাই কি কমাইছে কিনা।
হ্যাঁ জি অবশ্যই। এবং কার কোন ড্রোন পছন্দ আমাকে কিন্তু ভিডিও কলে দেখে বা স্ক্রিনশট মেরে কিন্তু নিজে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই জিপিএস সহ ড্রোনে কত দেখছেন?
কত দিবেন ভাই?
সাড়ে দশ হাজার, এগারো হাজার, সাড়ে এগারো হাজার।
আপনি কত দিবেন?
আজকে নাইন সিক্স এইট দিব একদম হোলসেল রেট, বাটার রেট নয় হাজার একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, নয় হাজার একশো পঞ্চাশ।
নয় হাজার একশো পঞ্চাশ টাকা হলে জিপিএস সহ ড্রোন হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
ভাই যারা শেয়ার করবে তাদের জন্য নয় হাজার করে দেন
আরে ভাই এই যে এইটাই তো সমস্যা ভাই, হোলসেল রেট দেওয়ার পরেও রেট কমান।
ভাই, নয় হাজার করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, যারা এই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট আর শেয়ার করবেন তাদের জন্য কিন্তু এই ড্রোনে নয় হাজার টাকা রাখবো, মানে একশো পঞ্চাশ টাকাও ডিসকাউন্ট করে দিব।
হুম, আচ্ছা আচ্ছা,
অলরেডি কিন্তু এই ড্রোনটা আমাদের সাড়ে নয় হাজার টাকা প্রাইস ছিল, যদি এখন নাইম ভাইয়ের জোরাজুরিতে কিন্তু এই ড্রোনটার প্রাইস আমি কমাই দিছি এই ভিডিওতে।
হুম, আচ্ছা ভাই, ওকে। এরপর আচ্ছা
এফ ওয়ান ডাবল নাইন আর জিবির কিং বলতে পারেন এই ড্রোনটা।
এক,
এইটার ভিতরে কিন্তু ভাই আপনি ডাবল ব্যাটারি পাবেন, হ্যাঁ, এবং এটার যে লাইটিং কালারটা থাকবে মাথা নষ্ট করার মতো, যদি এটাতে চার্জ নাই, যারা নিবেন অবশ্যই আমি চেক করে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে, দিবেন কত ভাই?
এটা কিন্তু আপনার টু এক্সএস ক্যামেরা থাকবে, ডানে বামে উপরে নিচে সব জায়গায় মুভ করতে পারবেন এই ড্রোন।
আচ্ছা কত দিবেন বলেন, কত দিবেন ভাই?
এটার প্রাইস দিব ছয় হাজার পাঁচশো।
না না, বেশি হয়ে গেছে, বুঝলেন?
আরো কমাবো, আরো কমাবো, কত কমাবো?
হ্যাঁ কমান ভাই, তিনশো কমাই দেন।
তিনশো কমাই দিব। যারা নাইম ভাইয়ের ভিডিও দেখে আসবেন প্রাইস দিব অনলি ছয় হাজার দুইশো টাকা, অনলি ছয় হাজার দুইশো টাকা, একদম পানির দামে ড্রোন নিবেন এবার।
হ্যাঁ, ছয় হাজার দুইশো। আচ্ছা, ছয় হাজার দুইশো।
যারা এতদিন ড্রোন নিতে পারছিলেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি কাজের হইতে পারে।
আচ্ছা ভাই, গাড়ি না ড্রোন?
এইটা টু ইন ওয়ান, এটা গাড়িও এটা ড্রোনও, রিমোট ডিসপ্লে, রিচার্জেবল, কোনো ব্যাটারি লাগবে না ভাই।
ওরে খাইছে রে, আমার সাথে কি খাইছে রে ভাই। আচ্ছা, হুম, মোবাইলও ইউজ করা যাবে।
মোবাইল ইউজ করবেন, এই যে দেখেন মোবাইল এই জায়গায় রাখবেন ভাই, মোবাইলও ইউজ করতে পারবেন ভাই এই ড্রোন দিয়ে।
আচ্ছা, দিবেন কত আজকে?
হান্ড্রেড পার্সেন্ট সুপার ব্যালেন্স হবে, এক জায়গায় স্টেবল থাকবে, কোনো কাপাকাপি হবে না, এক জায়গায় রেখে ভিডিও করবেন।
আচ্ছা ওকে, হুম,
এটার প্রাইস ছিল আমাদের সাড়ে আট হাজার টাকা। আজকের ভিডিওতে যারা এই ড্রোনটা অর্ডার দিবেন প্রাইস রাখবো অনলি আট হাজার দুইশো টাকা ভাই, অনলি আট হাজার দুইশো টাকা ভাই।
আট হাজার দুইশো, মানে আট হাজার দুইশো ভাই,
আরে ভাই এটাই তো সমস্যা, যে আট হাজার দুইশো কইতাছি খালি আট হাজার দুইশো আট হাজার দুইশো কয়ে গেতেছেন।
ভাই আট হাজার দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, যারা এই ভিডিও দেখে নেবেন অনলি আট হাজার টাকায় হচ্ছে এই ড্রোনটা কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু স্টক শেষ হওয়ার আগে এই ড্রোন গুলা নিতে হবে।
দর্শক আপনারা কিন্তু মানে আজকে কিন্তু অনেক কমাই দিচ্ছি আপনাদের জন্য প্রাইস।
জি আজকে ভাই বিশ্বাস করেন আমি যে প্রাইস দিতেছি এই প্রাইস আমি আমার দোকানের কাস্টমার আসলেও দেই না, এর মধ্যে আবার আপনিও ডিসকাউন্ট চাইতেছেন আপনার ভিউয়ারদের জন্য। যে যেভাবে পারতেছে লুটতেছে আর কি আমার এই এইটা আজকে এইটা কিন্তু আট জিবি, হ্যাঁ এস সেভেন, এইটাতে কিন্তু আপনার রিচার্জেবল রিমোট থাকবে, মিনি ডিসপ্লে, হ্যাঁ মিনি ডিসপ্লে, চার্জিং সিস্টেম আছে এই ড্রোনটা।
দেন ভাই দেন। আচ্ছা এটা কত দিবেন ভাই? এটা তো মাথা নষ্ট। এস সেভেন। আচ্ছা, রিচার্জেবল রিমোট, ও ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ছিল আমাদের আগে সাত হাজার পাঁচশো, আজকে কত দিব?
দেন ভাই, কমাই দেন, এক হাজার কমাই দেন ভাই, দেন ভাই, এটা দেন
কমাই দিব, এক হাজার কমাই দিব ভাই। তাইলে ভাই এটা আমি লাভ করবো কি ভাই?
ভাই, লাভ করা লাগবে না, দেন
একটা মালে এক হাজার টাকা চলে গেলে তাহলে আমার দোকান আছে, আমার দোকান ভাড়া আছে, আমার খরচ আছে।
ভাই, লাভ ছাড়া এটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, এই ড্রোনটা যারা নিবেন, দুই পিস আছে আমার কাছে, যারা নিবেন তাদের জন্য প্রাইস রাখবো ছয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো টাকা রাখবো। যারা নিবেন অবশ্যই ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এরপর কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এরপর এইখানে যে ড্রোনগুলো আছে প্রত্যেকটা ড্রোন কিন্তু প্রফেশনাল ক্যাটাগরি।
হুম, ওকে, হুম, আচ্ছা, ওকে,
যারা পাহাড়ে যাবেন, ট্যুরে যাবেন, ব্লগ করবেন, বিয়ের ইভেন্টের ভিডিও করবেন, তারা কিন্তু এই ড্রোনগুলো দিয়ে কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
প্রথমে যে ড্রোনটা দিয়ে শুরু করবে এটার মডেলটা হচ্ছে ভি ওয়ান নাইন এইট।
আচ্ছা, ভি ওয়ান নাইন,
পনেরো হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল।
আচ্ছা,
তিন পিসের স্টক, তিন পিসের স্টক শেষ করব। এই তিন পিস একেবারে হোলসেল রেটে দিব, মানে যাকে বলে একটা নিলে যে দাম রাখতাম এখন পাঁচশো পিস নিলেও একই দাম রাখবো, একেবারে বাটার রেটে দিব।
ওকে, আচ্ছা, দেখি কত দিবেন
এটার প্রাইস দিব আজকে অনলি চোদ্দ হাজার দুইশো টাকা ভাই।
ভাই। দুইশো মইশো বাদ দেন না, কি নিয়ে শুরু করলেন?
আচ্ছা ঠিক আছে, যারা এই ড্রোন নিবেন কোনো দামাদামি করবেন না, তেরো হাজার আটশো টাকা রাখবো, যান শেষ।
তেরো হাজার আটশো জিপিএস, একদম মাথা নষ্ট করা জিপিএস।
তেরো হাজার আটশো টাকা রাখবো এই ড্রোন, জিপিএস সহ, হান্ড্রেড পার্সেন্ট জিপিএস সহ, মাথা নষ্ট করে আলট্রা এইচডি তে ভিডিও করতে পারবেন এই ড্রোন দিয়ে।
আচ্ছা, এরপর ভাই,
সেম সেম কোয়ালিটি, একেবারে হুবহু সেম কোয়ালিটি, আমি এটা টান দিই, হ্যাঁ সেম কোয়ালিটির ভিতরে কিন্তু এই ড্রোনটা পাবেন, একদম মোবাইল ফোনের মতো ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা।
ওকে, আচ্ছা,
যদি না হয়, ক্যামেরা দেখে যদি পছন্দ না হয় সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন দেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে।
এখন আচ্ছা, দাম কোন?
সারে বাংলাদেশে এইটা আজকে এক হাজার টাকা ডিসকাউন্টে দিব।
আচ্ছা,
ষোলো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস ছিল, যারা নিবেন পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এবার এই ড্রোন নিতে পারবেন ইনশাল্লাহ।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এবার এই ড্রোন নিতে পারবেন।
অডিয়েন্স আপনারা কমেন্ট করে জানাবেন।
জি, নেক্সটে দেখাবো হচ্ছে বাস্কেটবল ড্রোন।
আচ্ছা, এরপর ওফ ভাই, জোস তো ভাই, অনেক শক্ত, অনেক মজবুত, অনেক মজবুত।
এইটা ভাই ইটার মতো শক্ত ভাই, মানে এইটা মনে করেন যে যদি আশ্রয়ও খেলেন এরপরও এটা কিচ্ছু করতে পারবেন না।
হ্যাঁ ভাই, কিছু হয়েছে?
দি মাল কিছু হইলে তো আমি কোম্পানিরই দিয়ে দিব। দেন আমার হাতে মারেন, আরেকটা মারেন, আরেকটা মারেন, আরেকটা মারেন, আরেকটা মারেন।
আবার দেন, দিলাম ভাই।
ভাঙছে ভাই, লড়ে না চড়ে না, দেন এদিকে দেন, আমার কাছে দেন।
কেউ ভাই এই লড়ে না চড়ে না, কিচ্ছু হয় না। এবার কি উড়াইবেন?
এটা উড়ামু, যদি এই মাল আজকে উড়ে আপনার ভিউয়ার্সটা প্রমাণ তো পাইবো যে মাল হান্ড্রেড পার্সেন্ট ওকে।
দেন উড়ান দেখি। হ্যাঁ দেন আরেকবার ফালান আপনার দরকার হলে।
এই যে দেখেন আমি এটা অন করলাম, লাইটই বন্ধ হয়নি, আবার এই যে এমনি ফালাইলাম, পড়ছে স্প্রিং।
হ্যাঁ আচ্ছা, কি ও ভাই স্প্রিং করে দিই,
এটা হচ্ছে মনে করেন যে বুলেটের মতো চলবো ভাই। এই যে কানেক্ট করলাম না ভাই, জায়গা থেকে উঠবো ড্রোন।
চালান দিই। হ্যাঁ ও আরে ভাই রকেট তো, আরে খাইছে রে।
এইটা হচ্ছে পুঁটি মাছের জান ভাই, এইটা দিয়ে হচ্ছে বাস্কেটবলের মতো খেলবেন। আবার কি জানেন, স্টেবল, মানে এই জায়গায় থাকবো ভাই, কোনো নড়বো না চড়বো না, একদম এই জায়গায় স্টেবল থাকবে।
স্টেবল, কি স্টেবল ভাই। আচ্ছা আচ্ছা,
মডেলটা কিন্তু আমাদের স্টকে মাত্র পাঁচ পিস আছে, যারা নিবেন প্রাইস রাখবো কত জানেন?
পাঁচ পিস কত দিবেন ভাই?
পুঁটি মাছের জান দিব আজকে পিঁপড়ার দামে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকায় আজকে এই ড্রোন চার হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশে।
হুম, কত দিবেন? আয় হ্যাঁ, চার হাজার পাঁচশো। এই ড্রোন চার হাজার পাঁচশো। আরে আয় হায় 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 রে, চার হাজার পাঁচশো শেষ, ব্যবসা লাড়ে।
সারা সারা বাংলাদেশে চার হাজার পাঁচশো, দুইশো টাকা অ্যাডভান্সে কিন্তু ড্রোন। হ্যাঁ, ব্যবসা আজকে লাটে, সমস্যা নেই।
আচ্ছা, এরপর
এই প্রোডাক্ট গুলা শুধুমাত্র ইউনিক ড্রোন থেকে পাঁচ পিস স্টক শেষ হওয়ার আগে কিন্তু এটা অর্ডার করতে পারবেন চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
চার হাজার পাঁচশো।
নেক্সট যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে কার্বনের ভিতরে টু এক্সেস ক্যামেরা থাকবে, ঠিক আছে?
ওকে ওকে
এটার ক্যামেরাটা উপরে নিচে ডানে বামে রোটেট করতে পারবেন এবং আলট্রা এইচডি তে কিন্তু এটা দিয়ে ভিডিও করতে পারবেন।
হুম ভাই, এটা কি প্লেনের মতো দেখা যায়?
একদম স্মুথ ব্যালেন্স পাবেন। এটা থেকে যে সেন্সর আছে প্লাগিং প্লে, আপনি চাইলে খুলতেও পারবেন, লাগায় রাখতে পারবেন।
ও, কত দিবেন ভাই?
এটার প্রাইস দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু প্রফেশনাল লেভেলের এই ড্রোন গুলো এখন নিতে পারবেন, ঠিক আছে?
পনেরো হাজার পাঁচশো মাত্র, অনেক ওয়েট। আচ্ছা, এরপর ভাই?
নেক্সটে দেখাবো হচ্ছে পুঁটি মাছের জান ভাই। ভিডিওর শুরুতে যে তিনটা ফোনের মধ্যে ক্যামেরা কানেক্ট করেছিলাম না ভাই, এই ড্রোন দিয়েছিলাম।
হুম আচ্ছা, আফ জোস,
মানে এইটার ক্যামেরার কোয়ালিটির কথা আমার বলা লাগবে না, ভিডিওর শুরুতে কিন্তু এটার ক্যামেরা আমি অলরেডি চেক করে দিছি।
হুম দেখাই দিচ্ছেন।
এবং এটাতে কিন্তু আপনার গিম্বেল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, গিম্বেল।
গিম্বেল থাকবে, স্প্রিং গিম্বেল থাকবে। আপনি কিন্তু ভিডিও মুভ করলেও কিন্তু মুভ হবে না বা শেক হবে না।
আচ্ছা, মানে ড্রোন মুভ করলো ভিডিও মুভ হবে না।
হ্যাঁ, একদম এক জায়গায় স্টেবল থাকবে।
কত দিবেন ভাই?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল। যারা হচ্ছে এল টু ডাবল জিরো নিবেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিব ইউনিক ড্রোনে, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ সারা বাংলাদেশে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে এই ড্রোন পাবেন।
কমাই দেন ভাই, কমাই দেন। হুম কত?
প্রাইস রাখছি অনলি পনেরো হাজার তিনশো টাকা ভাই, অনলি পনেরো হাজার তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো। পনেরো হাজার করা যায় ভাই?
আচ্ছা ঠিক আছে, যারা নিবেন তিনশো টাকাও ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
আচ্ছা
পপ আপ সেন্সরের ড্রোন দেখছেন নাইম ভাই?
ভাই দেখছি, আপনি না দেখাইলেন গত ভিডিওতে?
পপ আপ সেন্সরের ড্রোন দেখেন, আজকে গত ভিডিওতে দেখছি ভাই, এটা তো আর নাই মাল এখন, এটা এখন তিন পিসের মতো আছে আমার কাছে।
আচ্ছা, কয় পিস আছে? ওয়াও,
যারা নিবেন অবশ্যই এটা একটু স্ক্রিনশট মেরে জিজ্ঞেস করে নিন যেটা স্টক আছে কিনা, ঠিক আছে?
কত রাখবেন আজকে?
এইটা আমাদের গত ভিডিওতে কত দিছিলাম? সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওতে পাঁচশো টাকা কমে দিব, তিন পিস শেষ হইতে হবে, আট হাজার টাকা দিয়ে এবার এটা নিবেন।
আট হাজার,
আট হাজার টাকা দিয়ে এটা সারা বাংলাদেশে দুইশো টাকা অ্যাডভান্সে কিন্তু নিতে পারবেন।
চ্যালেঞ্জ ড্রেস আট হাজার।
হ্যাঁ, মাত্র আট হাজার টাকাতে কিন্তু এটা নিতে পারবেন। নেক্সটে দেখাবো হচ্ছে এফ সেভেন।
এরপর আচ্ছা,
এফ সেভেনটা হচ্ছে যারা হচ্ছে আপনার ট্যুরে যাবেন বা হচ্ছে ব্লগ ভিডিও বা হচ্ছে বিয়ের ইভেন্টের ভিডিওর কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা।
ওকে,
মডেলটা হচ্ছে এফ সেভেন, এটা কিন্তু তিন কিলোমিটার দূরে যাবে।
আচ্ছা,
Hundred percent four K sixty F P S এ কিন্তু রেকর্ড করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু সব জায়গায় তেত্রিশ হাজার পাঁচশো। যারা আমাদের ভিডিও দেখে প্রোডাক্টটা অর্ডার দিবেন বা এফ সেভেনটা অর্ডার দিবেন এস জে আর সি, এটা কিন্তু অবশ্যই এরকম ইনটেক দেখে নিবেন। যদি কেউ খোলা দেখায় অবশ্যই ওই প্রোডাক্ট নিবেন না, একদম এভাবে ইনটেক চায়না থেকে যেভাবে আসে এভাবে ইনটেক নিবেন।
আচ্ছা,
প্রাইস দিব অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
সেম কোয়ালিটির আরো একটা ড্রোন দেখে F eleven S four K pro plus. এটাও কিন্তু আপনি ফোর কে প্রো প্লাস বলার কারণ আছে, এটাতে সিক্সটি এফপিএস এও ভিডিও করতে পারবেন, থার্টি এফপিএস এও ভিডিও করতে পারবেন এবং ছয় কিলোমিটার দূরে যাবে ভাই। এটা ছয় কিলোমিটার রেঞ্জ।
ওকে,
এটার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো। যারা এই ভিডিও দেখে অর্ডার দিবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু F eleven S four K pro প্লাসটা দিতে পারবো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
এ বাদেও কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রোন আছে, যদি এক দফায় দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা,
এবং সারা বাংলাদেশে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা ড্রোনগুলো পাঠিয়ে থাকছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Market Azimpur bus stand মোড়, আধুনিক নগর মার্কেটের দোতলায় পনেরো নম্বর শপ ইউনিক ড্রোন। এবং যারা ড্রোনগুলো নিবেন অবশ্যই ভিডিও কল দিয়ে আমাকে দেখে, দোকান দেখে, প্রোডাক্ট দেখে এরপর কিন্তু অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ জীবন ভাই আপনাকে, আপনাকে আজকে অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে প্রত্যেকটা ড্রোনের কিন্তু আজকে একদম প্রাইস কমায় দিচ্ছে, যারা কিন্তু অফারটা চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।